Antigua টেস্টে উইন্ডিজের কাছে দুইশো এক রানে হেরেছে বাংলাদেশ। তিনশো চৌত্রিশ রানের টার্গেট করেছে নয় উইকেটে একশো বত্রিশ রান। শরীফুল কাঁধে ব্যথা পাওয়ায় অল আউট হওয়ার আগেই খেলা শেষ। এদিনে টানা পাঁচ টেস্ট হারল বাংলাদেশ।
ম্যাচের ভাগ্য নির্ধারণ হয়ে যায় আগেই। হাতে তিন উইকেট নিয়ে শেষ দিন ব্যবধান কতটা কমে তারই অপেক্ষা ছিল। প্রথম ইনিংসে লড়াকু ফিফটি করা জাকের টেল এন্ডারদের নিয়ে প্রতিরোধ গড়বেন, সেই প্রত্যাশা পূরণ হয়নি। পঞ্চম দিন মাত্র সাত ওভারেই খেলা শেষ। তিনশো চৌত্রিশ রানের টার্গেটে দুশো এক রানে হার বাংলাদেশের। অ্যান্টিগা টেস্ট থেকে মিরাজরা প্রাপ্তি খুঁজতে গেলে বলতে পারেন দুই ইনিংসের একটিতেও অল আউট হননি। প্রথম ইনিংসে একশো একাশি রানে পিছিয়ে থেকে ডিক্লেয়ার, আর দ্বিতীয় ইনিংসে শরিফুল কাঁধে আঘাত পেলে এক উইকেট বাকি থাকতেই একশো বত্রিশ রানে শেষ।
মেইন ফোকাস ছিল যে ওয়ান বাই ওয়ান বল খেলবো, আর হচ্ছে যে নিজের মনোযোগটা ধরে রাখবো, কারণ এখানে অনেক সুইং থাকে, বাউন্স থাকে। তো আমার চেষ্টা ছিল যে যত বেশি বল খেলা যায় এখানে অ্যাডাপ্ট করা যায়। হ্যাঁ, আমরা নতুন বলটা ভালো ইউজ করতে পারতেছি না অ্যাজ এ ব্যাটিং ইউনিট। তো আমরা এটা এটা নিয়ে কাজ করছি। তো হোপফুলি আমরা নেক্সট ম্যাচে অবশ্যই আমার আশা থাকবে যে টপ অর্ডার থেকে কেউ একজন বড় রান করবে।
And so it looks as though they've declared again.
Test ক্রিকেটে দুই যুগ পার করেছে বাংলাদেশ। এখনও কি পঞ্চম দিনে test নিতে পারাই প্রাপ্তি হওয়া উচিত?
The hostility of Alzarri Joseph, I think it won't be said, but I think he's had an impact.
হারের পর গড়পড়তা কিছু কথা বলাই tiger অধিনায়কদের রীতি।
আমাদের কিছু কিছু জায়গায় যদি আমরা একটু বেটার করতে পারতাম তাহলে আমাদের এই ম্যাচটা আরও ভালো হতো। লাইক আমাদের পার্টনারশিপটা ওইরকম বড় হয়নি। আপনি দেখেন যে আমরা অল্প অল্প পার্টনারশিপ করেছি, লাইক পঞ্চাশ রানের বা এরকম তিরিশ চল্লিশ রানের পার্টনারশিপ হয়েছে। ওইটা যদি একশো রানের বা একশো বিশ রানের পার্টনারশিপ হতো তাহলে খেলাটা অন্যরকম সিনারি হতো। নেক্সট ম্যাচে আমরা চেষ্টা করব যে আমাদের যে ল্যাকিংসগুলো ছিল সেগুলো ইমপ্রুভ করে আবার নতুন করে আসার জন্য।
পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক সিরিজ জয়ের পর বাংলাদেশ দলের আত্মতৃপ্তি বোধহয় সীমা ছাড়িয়েছে। নইলে এর পরের পাঁচ টেস্টে কেন শোচনীয় পরাজয় হবে? দশ ইনিংসের পাঁচটায় কেন দেড়শো রানও ছাড়াবে না score?
With a contribution from Justin Greaves.
Ferdous Islam, Independent News.